আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে পাহাড়ের মনোরম দৃশ্য, পরিবেশ। এই যে পাহাড়গুলো দেখা যায়, এই পাহাড়গুলো হলো মণিপুর বর্ডার। দেখছেন পাহাড়, আমি অনেক দূরে থেকে ভিডিও করতেছি। ওই যে দেখা যায় ইন্ডিয়া, বর্তমান ইন্ডিয়ার অবস্থা ভালো না। এই যে পাহাড়ের ভিতরে রয়েছে একটা ফার্ম বাগান, এই যে রয়েছে চা পাতা, বিশাল আকার একটি চা পাতা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আসলে পাহাড়ে ঘোরাফেরা করলে অনেক কিছুই দেখা যায়। সকলে ঘোরাফেরা করবেন, খুবই ভালো লাগবে, খুবই আনন্দ পাবেন। মাঝে মধ্যে মনকে চাঙ্গা করার জন্য ঘুরবেন। সকলে দেখুন আর উপভোগ করুন। এটা হলো চা বাগান, খুবই সুন্দর মনোরম পরিবেশ। সকলে আসবেন ইনশাল্লাহ। আমিও এসেছি দেখার জন্য, আপনারাও দেখবেন। মাঝে মধ্যে ঘোরাফেরা করলে মন ভালো থাকে ইনশাল্লাহ। সকলে আসবেন। আর ভিডিওটা কেমন হলো সকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।